Hello friends, welcome back to my channel. একদম বেলা থেকেই ব্লগ শুরু করলাম। এখন তো বেলা তো বলা যায় না, একটা দশ, একটা দশটা কি বেলা বলে? না, বেলা বলে না, এখন দুপুরের দিকেই হয়ে গেছে। তো চলো বন্ধুরা, ব্লগ তো শুরু করে দিলাম। কি করবো তা যা মানে জানি না, জানি না কি করবো, দেখা যাক। তা চলো, আর আমি একা আছি, একা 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 একাই আছি। কেন এখন মেয়ে হচ্ছে কোচিং, আমাদের দাদা তো কাজে, ও তো এই সময় কাজেই থাকবে, আর কোথায় থাকবে। তো চলো সাথে থাকো। এ দেখো বন্ধুরা, কিছু কাঁচাও কাঁচা হয়ে গেছে, কিছু জামা কাপড় কেচে মেলেও দিয়েছি। যা রোদ বাবা, রোদে অর্ধেক শুকিয়ে গেছে, ওইদিকেও কিছু আছে। ভালো রোদ, ভালো ভালো। বন্ধুরা বেরিয়ে গেলাম একটু রিচার্জ করতে, ফোন রিচার্জ করবো এর জন্য। চলো বাবা, যা রোদ না, প্রচুর রোদ। দাদা রিচার্জ হবে? হয় না? গেলাম এই গরমে ঠেঙিয়ে ঠেঙিয়ে কাজটাই হলো না। অনেক মানে আমি একদিনের জন্যই ভরতে যাচ্ছিলাম আমার রিচার্জটা, তো সেটা হলো না। ওরা বলছে একদিন না, এক মাসের মতনই ভরতে হয়, তা নাহলে রিচার্জ হয় না। দুপুরের খাবারটা দেখাইনি আজকে, একদম সিম্পল রান্না, সোয়াবিন আলুর তরকারি আর ভাত, ব্যাস আর কিচ্ছুই না। শুয়ে আছি বন্ধুরা, আর পাখার আওয়াজে জানি তোমাদের একটু অসুবিধা হবে, কিন্তু কিছু করার নেই, পাখার ওটা আমি বন্ধ করতে পারবো না। আর একজন দেখো না, এই যে এই যে এই যে এই যে এই যে, মানে একটা দিতে ইচ্ছা করে, একটা দিতে ইচ্ছা করে, ফোন দেখছে, ফোন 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 ফোন, একটা দাও একটা দাও, ফোন, ফোনটা কিসের? হ্যাঁ ফোনটা কিসের? ফোনটা বন্ধ কর, ফোনটা ফোনটা বন্ধ কর। তুই আমাকে দিচ্ছিস লাথি? হ্যাঁ, মায়ের গায়ে কেউ লাথি দেয়? দস্যু দানব, পারা যায় না ওর সাথে।
পড়ে গেল। ও বাবা, চলুন চলুন, আমার পেটে লেগেছে, পেটে লেগেছে, জোর লেগেছে পেটে।
লেগেছে লেগেছে, পেটে লেগেছে। চলো বন্ধুরা একটু রেস্ট নিই, কারণ ওর সাথে ওই তাণ্ডব করলে আমার আর চলবে না। আর বেশি বক বক করলে কিছু বুঝতে পারছো কিনা জানি না, কেন পাখা চলছে। আমি মাখি। চলো বন্ধুরা, একটা সেলাই করছি, অনেকদিন সেলাই সেলাই করা হয় না, আমি একটু সেলাই নিয়ে বসেছি, সময়ও হয় না, পাইও না। একটা ব্লাউজ নিয়ে বসেছি, আমার এই ব্লাউজটা সেলাই করা হয়নি, তাই এটা করব করব তা এখনই ধরলাম না, ধরার তো সময় পাই না একদমই। আর কত দোকানে দেব, দোকানে দিলেই তো টাকা লাগে, কত টাকা বাবা, টাকার পর টাকা। চলো, আর জানো না গা হাত পা যে এত ব্যথা করছে না, এই যে কোস্তা কুস্তি করেছে না আমার সাথে, মারামারি করলো, লাথি দিল, দেখলো তো তোমরা।
বাবা খুব ব্যথা, খুব ব্যথা করছে। ডিনারে ছিল হচ্ছে ভেজ বিরিয়ানি আর হচ্ছে ভেজ চাউমিন, একদম সিম্পল একদম খাবার দাবার। তা তোমাদের কেমন লাগলো আজকের এই vlogটা অবশ্যই তোমরা জানিও বন্ধুরা। তার জন্য লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। Bye bye.